তো গাইস, দেখতেই পাচ্ছেন আমাদের মিস্ত্রি নরোত্তম বিশ্বাস কাজ করছে খুব দায়িত্ব সহকারে, খুব দায়িত্ব সহকারে কাজ করছে। আর একটা ভাই ধরে রেখেছে। এই তার সরঞ্জাম। নরোত্তম, দুই একটা কথা বলো।
এটা ফিল্টার হচ্ছে। এই পর্যন্ত আমি ফিল্টার করেছি তিরিশটা মতো হয়ে গেছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়। আজ আমাদের বাড়ি পাশে করছি, কারণ ইনি একটা ইউটিউবার, ইনি আমার ভিডিওটা করছে, কাজের ফলাফল জানতে হচ্ছে কেমন। এতদিন যা ভিডিও করেছি, কাজ করেছি, ভিডিও হয়েছে। আগেও ভিডিও একটা আপলোড ছিল ন্যায়বার্তা নিউজে, এবারও ন্যায়বার্তায় যাবে না, এটা ইউটিউবে যাবে, কারণ ইউটিউবে এখনও ছাড়া হয়নি, ইউটিউবে ছাড়া হয়নি, এটা ছাড়া হবে।
ফেসবুকে পেজে যাবে।
কারণ এ ইনি রেজাল্ট খুব ভালো পেয়েছেন জলের দিক দিয়ে। বাড়িতে লাইফ টাইম ফ্রেশ জল,
এটা জলটা কেমন আসবে?
জলটা একদম পরিষ্কার, আপনি খেতে পারবেন।
হান্ড্রেড।
পাঁচখানা লেয়ার দেওয়া হচ্ছে, কোনো কোম্পানির প্রোডাক্ট নয়, এটা ন্যাচারাল সিস্টেমে কাজ করা হচ্ছে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ নরোত্তমকে।